ডাইলে চাইলে খিচুড়ি, একটা কথা আছে না? সে ডাইলে চাইলে খিচুড়ি করবো আজকে। খুব মন ভালো লাগলো, ইচ্ছে করলো খিচুড়ি খাবো। তো আমি এখানে ভাঙা বুটের ডালটা আর হচ্ছে মুসুর ডালটা নিয়ে নিলাম। এটাকে আমি ভিজিয়ে রাখলাম আধা ঘন্টার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খিচুড়ি রান্না করব ডাল চাল দিয়ে নরম খিচুড়ি, যেটাকে অনেকে বাংলা ভাষায় বলি না লেটকা খিচুড়ি। তো এটা রান্না করার জন্য আমি ডাল ভিজিয়ে রাখলাম আধা ঘন্টা আগে। আর এখানে ডিমটাও সিদ্ধ করে নিয়ে আমি হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিলাম। এটা আমি এইভাবে মাখিয়ে রাখি। অনেকে দেখি তেলের মধ্যে হলুদ মরিচ দিয়ে দেন, কিন্তু এটা আমার ভালো লাগে না। তো হলুদটা পোড়া পোড়া হয় একটু, বা কি বলে লবণটাও একটু পুড়ে যায়। এভাবে মাখিয়ে রাখলে ভালো করে মশলাটা গায়ে লাগে, লবণটা গলে গলে ডিমটা টেস্টি হয় আর কি। তো যাই হোক, এটা আমি ভেজে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে। ভেজে দিয়ে আমি যে গোল্ডেন ব্রাউন করবো, একটু বেশি লাল লাল করবো না। এই দেখেন এই কালারটা, এটা রান্না করলে আবার সুন্দর হয়, সুন্দর একটা কালার হয়। তো এটা আমি নামিয়ে নিচ্ছি। আসলে রান্না তো আমরা সবাই করি। আমার ইচ্ছে করছিল আমি ডিমটা রান্না করে ঢেলে দিব, কিন্তু আমার বাবা বলছে না ডিমটা আলাদা করে করো, তাহলে খিচুড়ি দিয়ে ঝোল দিয়ে খেতে পারবো। হ্যাঁ, আর ওইভাবে মিশে গেলে তো ভালো লাগলো না। তো ওর পছন্দের মতোই আমি আবার পেঁয়াজ কেটে নিলাম। আমি এখন ডিমটাকে ভুনা করব। তো দেখেন আপনারা আসলে যারা রান্না করেন নিজের মন মতো কিন্তু রান্না করতে হয়। এক একজন এক একজনের স্বাদ অনুযায়ী রান্না করেন, কিন্তু এইভাবে ডিমটা ঢেলে দিলে যে মজাটা হয়, আর আলাদা করে রান্না করে খেলে অনেক টেস্ট ডাবল লাগে, ভালো লাগে। হ্যাঁ, আর রান্না করে দিলে ওইটা এরকম হয় না, মানে সময়টা বাঁচে, গা বাঁচানোর কাজ। আর একটু যদি পরিশ্রম করতে চান একটু আলাদা করে, আর ঘরের সুখের জন্য বাচ্চা খাবে বা কেউ আরও সুখের জন্য যদি করতে চান একটু আলাদা করে দিলে দেখার সৌন্দর্য এবং খেতেও ভালো লাগে। তাই আমি একটু কষ্ট করে আলাদাই করছি। আমি কিন্তু ইচ্ছে করলে একসাথে দিয়ে দেওয়ার ইচ্ছে ছিল, যেহেতু আমি রাতের বেলা রান্না করতেছি যেটা দিয়ে দিব, কিন্তু আমার বাবু না করলো যে দিয়ে দিও না, আলাদা করে করো, ওটাই ভালো হয় বেশি। তো দেখেন আমি এখানে মশলা বেশি দেবো না, 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ, 1 চামচ ধনে গুঁড়ো দিয়েছি, আর 1 চামচ করে আদা বাটা, 1 চামচ রসুন বাটা, সব কিছু 1 চামচ করে দিয়েছি। এটা মশলাটা বেশিও হবে না, কমও হবে না। এটাকে কষিয়ে নিয়ে আমি ডিমটা দিয়ে দিব। মশলাটা কষানোর জন্য অল্প একটু পানি, একটু আদা রসুনের পানিটা দিয়ে মশলাটা কষালে ভালো হয়। আমি কষানোর সময় বেশি একটা পানি দিই না, যখন মশলাটা ছেড়ে দেয়, তেলটা ছেড়ে দেয়, তখন আবার একটু হালকা করে পানি দিই। এতে করে মশলাটা সুন্দর কষানো হয়। বা সবজি বা তরকারি বা খিচুড়ি যেটাই রান্না করেন, কষানোর মধ্যে কিন্তু একটু দাঁড়িয়ে থেকে ভালো করে কষাইতে হয়, পানি কম দিতে হয়। আর মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যায় তখন একটু পানি দিলে কিন্তু তরকারির স্বাদটা বেড়ে আসে, অনেক বেড়ে যায় আমি মনে করি। বেশি পানি দিলে কিন্তু ওই ইয়েটা যে কষানোর যে মজাটা, ওইটা আবার সময় লাগে, অনেকক্ষণ সময় লাগে পানিটা শুকাতে, হ্যাঁ, জাল করে। এজন্য অল্প মশলা দিয়ে আমি কষানোর চেষ্টা করি। তো এখানে পানিটাও আন্দাজ মতো 1.5 কাপের মতো দিয়ে দিলাম। তো এই পানিটুকুতে এই ডিমটা হয়ে যাবে, বেশি সময় লাগবে না আর বেশি পানিও লাগবে না।
আমরা জানি কিন্তু রান্নাটা কীভাবে করতে। তারপর বারবার কেন বলি জানেন? যারা অনেকে নতুন রান্না করেন, একটু কতটুকু পানি দিবেন, পানি বেশি হয়ে যায় কি কম হয়ে যায়, এজন্য। যখন আমিও নতুন রান্না করতাম তখন কিন্তু আমার এরকম মনে হতো কতটুকু পানি দিব, দেখে দেখে আস্তে আস্তে দিতাম আন্দাজ অনুযায়ী। তো আমি এখানে একটু কাঁচামরিচ দিব। আমি তো সবসময় এটা করি যে একটু কাঁচামরিচ, ধনেপাতা, এই এখনকার সময় তো সব কিছু ইজি পাওয়া যাচ্ছে, এখন একটু দামও কম সব কিছুর। আর আমি এটা লাস্টে খাই তরকারির মধ্যে, আপনার আমার বন্ধুরা জানেন। এই যে শেষ পর্যায়ে যে মরিচটা দেই, একটু চিড়ে দেই বা অর্ধেক করে করে এক ফালি করে দেই, আর ধনেপাতা দেই, এটার যে একটা স্ট্রং ফ্লেভার, উফ, মানে এটা অন্যরকম একটা টেস্টি স্বাদ এনে দেয়। এটা ঘ্রাণটা আমার কাছে বেশি ভালো লাগে। আর যে কাঁচা কাঁচা একটা ঝাল ঝাল লাগে, এটাও কিন্তু অনেক সুন্দর। আপনি অনেক আগে যদি মরিচটা দিয়ে দেন, মরিচটা রান্না হয়ে যাবে, সেই মরিচের ঝালটা অন্যরকম হয়ে যাবে। আর যে কাঁচা কাঁচা একটা ঝাল খাবেন, এটার টেস্ট অন্যরকম থাকবে। আপনারা খেয়ে দেখবেন। বা অনেকে, আমি কিন্তু নামানোর সময় দিয়ে দিই, অনেকে আগে দেন সিদ্ধ হয়ে যায়, আমি ঠিক নামানোর আগ মুহূর্তে মরিচটা দিয়ে দিই। ওই ফ্লেভারটাই আমার পছন্দ। আপনাদের পছন্দ মতো খাবেন, সমস্যা নেই। আমি এখানে তেল দিয়ে দিলাম আরেকটা হাঁড়িতে, তেল দিয়ে একটু গরম মশলা দিলাম, 2টা এলাচ, 3টা দারচিনি, 2টা ছোটো ছোটো করে তেজপাতা কুচি করে ছোটো করে দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম 1 কাপের মতো। এটা একটু কালার হলে, একটু একটু গোল্ডেন ব্রাউন কালার হলে আমি মশলাটা দিয়ে দিব। আমি আজকে লেটকা খিচুড়ি রান্না করব, একটা নরম খিচুড়িটা। এটা কিন্তু মাখিয়ে রান্না করলেও ভালো হয়, হ্যাঁ, কিন্তু আমি মাখিয়ে রান্না করেছি, এর আগেও দিয়েছি অনেক। তো আজকে আমি এইভাবে রান্না করব। আমি এই হাঁড়িটা নতুন এনেছি, আমার এটা খুব ভালো লাগলো যে এটা কালারটা সুন্দর, দেখতেও ভালো লাগলো। তারপর এটা নিয়ে নিলাম। আর এটার মধ্যে আমি এখন রান্না করতেছি, এই জন্য আমি তো প্রেশার কুকারে খিচুড়ি রান্না করি, খুব অল্প সময় হয়ে যায়। মাখিয়ে টাখিয়ে সব মশলা দিয়ে দিয়ে বসিয়ে দিই। এখানে আমি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো আর লবণ তো পরিমাণ মতো দিতে হবে। খিচুড়িতে লবণ একটু বেশি লাগে, যেহেতু এটা লেটকা খিচুড়ি হবে, একটু লবণ বেশি লাগবে। তো দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি ডালটা, যে ভিজানো ডালটা ছিল সেটা দিয়ে দিলাম। বুটের ডাল ভাঙাটা মনে রাখবেন, বুটের ডাল ভাঙাটা দেই, তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর মুসুরের ডাল, মুগ ডাল ছিল না, মুগ ডালও দেই আমি। সব ডাল দিয়ে রান্না করলে না অনেক টেস্ট। যে মাজারে বা খিচুড়ি অনেক সময় দেখতাম বড় বড় জায়গায় যে খিচুড়িগুলো করে বড় বড় প্রোগ্রামে, সেই খিচুড়িটা যেরকম টেস্টি হয়, বড় খিচুড়ি রান্না করলে অনেকের সাথে যে অনেকের জন্য যে খিচুড়িটা রান্না হয় না, ওগুলোর টেস্ট কিন্তু অন্যরকম হয়। আমি ছোটোবেলায় একটা মাজারের খিচুড়ি, আমাদের দাদার বাড়ির এখানে নারায়ণগঞ্জে মাজার ছিল, ওখানে খিচুড়ি হয়েছিল, একবার আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছিল, সেটার টেস্ট খেয়েছিলাম, সেই টেস্টটা আমার আজও মুখে লেগে আছে। তো আমি চেষ্টা করি সেই স্বাদটাকে ধরে রাখার জন্য। আমার মনে হয় যে ধরনের বড় বড় খিচুড়ি রান্নাগুলো যেগুলো করে বেশি করে যেগুলো, সেগুলো টেস্ট অন্যরকম হয়, ভালো হয়। আমিও সেই টেস্টটা ধরে রাখার জন্য চেষ্টা করি সব ডাল দিয়ে রান্না করা। আজকে আমার মুগ ডাল ছিল না, এই দুইটা ডাল ছিল, এই দুইটা ডাল দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। চালটা ধুয়ে রেখেছিলাম, স্ট্রেনারে রেখেছিলাম, ঝরে গেছে। যেহেতু আমি এটাকে কষাবো এই জন্য আমি এটা পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এটা চালটাও আমি কিন্তু আধা ঘন্টা আগে ভিজিয়ে তারপরে রেখেছিলাম। এভাবে ভিজিয়ে রাখলে না আসলে খাবারটা মজা হয়ে যায়। একটু এগুলো কষ্ট করে আগে করতে হয়, মাথায় রাখতে হয় যে আমার খাবারটা কীভাবে মজা হবে। একটু তো মেয়েদের মায়েদের কষ্ট করেই করতে হয়। তো আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম, এখন এগুলো কষিয়ে নিয়ে পানিটা আজকে আমি কোনো পরিমাপ বলবো না, যেহেতু আমি নরম খিচুড়ি রান্না করব, পানিটা কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি। দেখেন অনেকখানি পানি দিয়েছি, এটা একদম লেটকা লেটকা হবে। তো এই ঢেকে দিয়ে গেছিলাম প্রায় 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে দেখেন কী রকম গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি কাঁচামরিচ, ধনেপাতা সেই একই কাজ, নামানোর আগে এটা দিয়ে দিলাম। এটার যে বন্ধুরা জানেন এটা যে কত টেস্টি, এটা যে কত ভালো লাগে আমি আসলে বোঝাতে পারবো না। যারা রান্না করেন তারা তো জানেন। আর আমি এটা পছন্দ করি, আমি খাবো একটু যেন ভালো হয়, একটু বাচ্চা যেন খেয়ে বলে যে ইস অনেক মজা হয়েছে, এই জিনিসটা শুনতে চাই। আর সেজন্য এইভাবে রান্না করা। আর আমি চাই রান্নাটা আমার খেয়ে কেউ ভালো বলুক। আমি একটু কষ্ট করে একটু সময় নিয়ে রান্না করি, আমি রান্না করতে পছন্দ করি, যার জন্য সব কালারের প্রতি খেয়াল রাখি, ঝাল তারপরে লবণ সব কিছু যেন ঠিকঠাক থাকে, তবেই না সার্থকতা, তাই না? একটা কিছু কম হয়ে গেলে নিজের কাছেই খারাপ লাগবে, সেটা কিন্তু পরে আর রিকভারি হয় না। তো লবণ লাগবে একটুখানি দিয়ে দিলাম। আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। যারা আমার ভিডিওটি দেখলেন প্লিজ আমার পাশে থাকবেন, আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। যদি ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে যাবেন কেমন হয়েছে বলবেন। রান্নাটা এতক্ষণ দেখালাম, পাশে থাকবেন আর আমাকে একটু ভালোবাসা দিয়ে একটু সাপোর্ট দিয়ে যে এই পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছেন সেজন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে অনেক দোয়া অনেক ভালোবাসা দিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।